নমস্কার। সুর ও লহরী সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিনে আমরা প্রাক্তন ছাত্রীরা উপস্থিত থাকতে পেরে নিজেদেরকে খুব গর্বিত মনে করছি। এত সুন্দর এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য সকল কর্তৃপক্ষকে জানাই ধন্যবাদ। সকল কর্তৃপক্ষের কাছে আমরা বিশেষভাবে চির কৃতজ্ঞ। আমরা কথামালার পক্ষ থেকে শুরু করতে চলেছি আজকের শ্রুতি নাটক আবার দেখা। রচনা ও নির্দেশনা রিজু রায়, আবহ সঙ্গীতে রিজু রায়।
এই এই
শহরে এক কফি হাউস, বিকেলের সময়, বৃষ্টির হালকা শব্দ।
এই এই মধু, অর্পিতা, এ কি সত্যি? বাবা, এত বছর পর আবার একসাথে!
ও সুলেখা, তুই একটুও বদলাসনি, এখনো সেই স্কুলের মতোই আছিস।
বদলাইনি, আমি কিন্তু দেখতে পাচ্ছি বাপু, ওর চুলে কিছুটা হলেও সাদা হয়েছে।
আহ, তাও ভালো লাগছে। কত বছর পর বল, প্রায় 25।
একদম একদম ঠিক বলেছিস। এই এই স্কুলের সেই শেষ দিনটা মনে আছে? তখন কে জানতো বল, আবার একদিন আমাদের এরকম করে দেখা হবে।
পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। জানিস, তোদের দুজনকে দেখে আবার আবার আমার সেই পুরানো দিনগুলি চোখে ভেসে উঠছে। সেই দুপুরবেলা ক্লাস শেষে মাঠে বসে কত গল্পই না করতাম বল। সুলেখা, তুই তো তখন প্রেমে পড়েছিলি বাপু, মনে আছে? মনে আছে তোর?
আরে চুপ চুপ চুপ, ওই সব কথা এখন বলিস না। তবে হ্যাঁ, তখনকার ভালোবাসা অনেক সহজ ছিল, এখনকার মতো এত হিসেবই না।
এখন ভালোবাসা মানে ক্যালেন্ডারে সময় ঠিক করা আর ব্যাংক ব্যালেন্স দেখা। এই জানিস, আমি আর আমার স্বামী এখন আলাদা থাকি।
হুম হুম।
ব্যবসার ব্যস্ততা আর সম্পর্কের ক্লান্তি, কখন যে ফাঁকটা তৈরি হলো বুঝতেই পারিনি।
কঠিন না একা থাকাটা?
একা থাকা কঠিন না, অভ্যেস হয়ে গেলে একা থাকাই সহজ। নতুন করে যখন আর কেউ কাছে আসে না এবং কাছের মানুষরা যখন ক্রমেই আরো দূরে চলে যায়,
তখনই বুঝে নিতে হয় যে বুড়ো বয়সের দিনগুলি এবারে শুরু হয়েছে।
আমি তো এখনো সংসারে ডুবে আছি। ছেলে এখন হোস্টেলে, স্বামী সারা দিন অফিসে, রান্না, কাপড়, টিভি, এই নিয়েই দিন চলে যায়।
হ্যাঁ।
কখনো মনে হয় আমি কি সত্যি বেঁচে আছি, না শুধু কাজ করে যাচ্ছি।
হুম, আমি তো সন্তানই নিলাম না। আমার স্বামী চেয়েছিল বিদেশে থাকতে, আমি কিন্তু স্কুলের চাকরি ছাড়তে পারিনি রে। এখন সে অন্য দেশে, আমি একা এই শহরে। তবে হ্যাঁ, ক্লাসের বাচ্চাগুলো আমার সংসার, তাদের চোখে আমি দেখি জীবনের আলো।
আমরা তিনজন, তিনটে পথ, কিন্তু গন্তব্যটা একই, সেই একাকিত্ব।
এই এই মনে আছে, মনে আছে, আমরা তিনজন মিলে স্কুলের নাটকে অভিনয় করেছিলাম, সেই তিন কন্যা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তিন কন্যা, তিন কন্যা। আমি ছিলাম রাজকন্যা, তুই ছিলি দাসী, আর অর্পিতা, তুই যেন কি ম্যাজিশিয়ান।
দাসী, রাজকন্যা, ম্যাজিশিয়ান, এই আজও তো তাই আছে, শুধু চরিত্রটা বদলে গেছে। এই জানিস, এখন আর আমি ম্যাজিক করতে পারি না রে, শুধু মুখে হাসি এঁকে রাখি। মনে হয় যেন আমি আমার জীবনের নাটকের পরিচালক, অথচ আসলে আমি শুধু এক ক্লান্ত অভিনেত্রী।
আচ্ছা, কখনো কি মনে হয় যে আমরা ভুল করলাম? জীবনটা তো অন্যভাবেও সাজানো যেত, বল।
হ্যাঁ, মনে হয় আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেল। বাবার অসুস্থতা, পারিবারিক চাপ, এক মুহূর্তে এক মুহূর্তে আমার সব স্বপ্ন, কলেজে পড়া, একটা চাকরি করা, সব সব বন্ধ হয়ে গেল। এখন মনে হয় যদি সাহস করে না বলতে পারতাম।
আমি একটা বিশাল কর্পোরেট সাম্রাজ্য গড়ে তুলেছি। আমার ব্যাংক অ্যাকাউন্ট ফুলে ফেঁপে উঠেছে, কিন্তু যখন রাতে ঘুমাতে যাই তখন পাশে কেউ থাকে না। আমার ব্যবসার সাফল্য নিয়ে গল্প শোনার মতো একজনও নেই। আমি টাকা কামাতে গিয়ে মানুষকে হারিয়েছি। এটাই কি জীবন?
আমি চেয়েছিলাম একটা পরিপূর্ণ সংসার, স্বামী, সন্তান, সেই সাথে আমার প্রিয় শিক্ষকতা। আমি দুটোর মধ্যে একটা বেছে নিতে বাধ্য হলাম। এখন আমার ছাত্রদের ভিড়েও আমার মনটা একা একা।
আমরা সবাই আপোষ করেছি। আমি পরিবারের সুখের জন্য নিজের স্বপ্নকে চাপা দিয়েছি। মধু, তুই ভালোবাসাকে বিসর্জন দিয়েছিস নিজের কাজের প্রতি আবেগের জন্য। আর অর্পিতা, তুই হয়তো ভেবেছিলিস টাকা সব দিতে পারে।
হ্যাঁ, টাকা সম্মান দিয়েছে, ক্ষমতা দিয়েছে, কিন্তু সেই স্কুলে টিফিনের সময়ের আনন্দের মতো ছোট্ট জিনিসটা দিতে পারেনি রে। আমার জীবনের সবচেয়ে বড় অপূর্ণতা এটাই, আমার কোনো শৈশব বা কৈশোরের কোনো বন্ধু নেই যারা আমাকে বিচার করবে না। তাই আজ তোদের কাছে এসে মনে হচ্ছে আমি সব পেয়েও কিছুই পাইনি।
<laughs> আমি বাকি পেয়েছি বল? রোজ রোজ সকালে উঠে আমি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বাঁচি। সুলেখা, তুই তো তোর স্বামীর ভালোবাসার উপর বাঁচিস রে। আমরা সবাই কিছু না কিছু একটা আঁকড়ে ধরে বাঁচতে চাই। মানুষ একা থাকতে পারে না রে, মানুষ একা থাকতে পারে না।
হয়তো তাই জীবনের এই মাঝপথে এসে মনে হচ্ছে আমরা ভুল করিনি রে, আমরা শুধু পরিস্থিতির শিকার হয়েছিলাম। কিন্তু আজ আমরা আবার এই টেবিলের চারপাশে বসেছি। এটাই হয়তো জীবনের সবচেয়ে সুন্দর রীতি।
আহ, আহ, এটাই আসল জীবন। জীবন আসলে একটা দীর্ঘ বিরতি। আমরা তিনজন তিন দিক থেকে ছুটেছিলাম, এখন এসে আবার একই টেবিলে বসেছি। আহ, মনে হচ্ছে যেন একটা দীর্ঘ যাত্রা শেষে পুরানো বাসায় ফিরেছি।
আমি মাঝে মাঝে ভাবি, যদি আমরা একসাথে থাকতাম, এই বন্ধুত্বটা যদি কখনো হারাতাম না।
তবুও দেরি হয়নি সুলেখা। বন্ধুত্বের মতো সম্পর্ক তো কখনো শেষ হয় না। আজও যদি আমরা চাই, আবার শুরু করতে পারি।
বন্ধু মানে সকালবেলা, বন্ধু মানে সাঁঝ, বন্ধু মানে মনের কথা বলতে কিসের লাজ।
বন্ধু মানে ফাঁকা মাঠে একটুখানি হাওয়া, বন্ধু মানে এই জীবনে অনেকখানি পাওয়া।
বন্ধু মানে আমাদের একটাই তো জীবন, আলাদা করিতে পারিবে না যদি না আসে মরণ।
একদম, একদম ঠিক বলেছিস। আজ এই মুহূর্তে আমরা তিনজন মিলে একটা প্রমিস করি। আহ, যত ব্যস্তই থাকি না কেন, বছরে একদিন, একদিন এই কফি হাউসেই আমরা দেখা করব। কথা দে।
কথা দিলাম।
আমিও কথা দিলাম।
আহা, জীবনের মানে হয়তো বদলে গেছে, কিন্তু এই মুহূর্তটা, আহ, এটাই আসলে বেঁচে থাকা, তাই না?
হ্যাঁ, এখানে কোনো দায় নেই, কোনো হিসেব নেই, আছে শুধু একটু উষ্ণতা।
জীবন যদি আবার শুরু করতে পারতাম, তবুও চাইতাম তোদের মতোই দুই বন্ধু পাশে থাকুক।
আমরা তিন বান্ধবী, সময় আমাদের আলাদা করেছে ঠিকই,
কিন্তু বন্ধুত্ব আবার ফিরিয়ে এনেছে একই টেবিলে।
সময় বদলেছে, সম্পর্ক বদলেছে,
তবু মন সেই স্কুল জীবনের মতোই রয়ে গেছে।
জীবনে যখন সবাই হারিয়ে যায়,
তখন বন্ধুত্বই সেই পুরানো জানালা,
যেখান থেকে আলো এখনো ঢোকে, যেখান থেকে আলো এখনো ঢোকে। শ্রুতি নাটকের কণ্ঠস্বরে যারা অংশগ্রহণ করেছে: সুলেখা,
সোমা মাঝি,
অর্পিতা,
মিতালি বাগ,
মধু, অনামিকা বাগ। নমস্কার।
বন্ধু।